আজকে বাসার নতুন বাসায় আসার পর থেকে ধরে এই পর্যন্ত তো ছাদে উঠি নাই, তো আজকে ছাদে উঠলাম।
মা দেখো আমার ফল খাতে
ফলগুলো খাইতে ইচ্ছা করে। তো আমাদের ছাদ থেকে চারিদিকের প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর লাগছে, সেই জিনিসটাই হচ্ছে এক এক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের গাছে, আমাদের ছাদের গাছগুলো পরিচর্যা করে না, এই জন্য হচ্ছে সব মরে গেছে। হ্যাঁ, আর এই দেখো তো, তোমরা কেউ চিনতে পারো কি না, ওই যে দেখছো আমাদের ছাদ থেকে পুরো ধনিয়া কলেজ, সেই আমার কলেজ যেখানে আমি পড়াশোনা করতাম সেই কলেজ।
ওদের এখানে ব্লু কালার একটা লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে ধনিয়া কলেজ। আমাদের ছাদ থেকে একদম সরাসরি ধনিয়া কলেজ দেখা যাচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো ওই গাছ, ওইখান
আমার নিচে দেখতে ভয় লাগতেছে, দেখো।
নিচে দেখতে ভয় লাগতেছে। অ্যাকচুয়ালি নিচে দেখতে তো আমারই ভয় লাগে, আমি তো নিচের দিকে দেখতে পাই না। সত্যি কথা বলতে আমি নিচ ছাদে উঠলে কখনো নিচের দিকে তাকাতে পারি না, আমার খুবই ভয় লাগে। আমি অনেক ভীতু, আমি অনেক ভীতু। আমাদের বাড়িওয়ালাদের হচ্ছে দুই ভাই, তো এই সাইড হচ্ছে এক ভাইয়ের, এই জন্য উনি রিলিং করছে, আর ওই সাইডে হচ্ছে আরেক ভাইয়ের, ওই সাইড উনি এখানে থাকেন না, এই জন্য রিলিং করেন নাই।
মামা তুমি এদিকে আসো।
তো ওই সাইডে হচ্ছে আমরা আর কি আছি। হ্যাঁ দাঁড়াও দেখতেছি। আর এই সাইড থেকে, এদিক থেকে দেখো পরিবেশটা ঠিক এরকম দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে তাই না? এই সাইডে জানো, সাইডে যেও না, একেবারে না।
না পড়ে যাম না
এই দেখো, হ্যাঁ এই সাইডটা হচ্ছে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, খুব সুন্দর।
মা। তাছাড়া একটা জাম্বুরা,
তারপর হচ্ছে এই দেখো, হ্যাঁ এই আসলে আমরা মাহমুদুল হাসান, আমরা হচ্ছে সবজি গাছ লাগাতে পারি।
ওইটা তো আর এখানটা একটা জাম্বুরা।
এই মাহমুদুল হাসান, সবজি গাছ তো আমরা ছাদেই লাগাইতে পারি। ছাদে ছাদে সবজি গাছ তো লাগাইতে পারি। হ্যাঁ
সবজি গাছ লাগাবো না?
ছাদে, হ্যাঁ ছাদে লাগাইতে পারি। কে? হ্যাঁ সমস্যা নাই তো, এখানে শুধু তো এই সাইডটা তো আমরাই তো।
এদিকে দে। কি আরস ভিডিও করস?
হ্যাঁ
হ্যালো হ্যালো হানিফানি, যা ভিডিও দেখেছেন বেশি দেখে ফেলেছেন। আমার এখন আমার বোনের ভিডিও কিছু বানিয়ে দিব, ঠিক আছে?
বেনিয়ে দিব, তুই বেনিয়ে দিস.
সবাই সবাই
এই দেখ, এই দেখ, এই যে টব তো আছেই, হ্যাঁ এগুলা মরে গেছে, এরা পরিচর্যা করে না দেখে ইয়া করে না।
দরকার নেই, এদিকে তাকানি দরকার নেই।
এই দেখ, ওই এই এটার ভিতরে ইয়া খাওয়া যাবো।
কি খাওয়া যাবে?
আরে এই যে ইয়া করে না, আরে এটা বারবিকিউর জন্য।
আরে পাগল, এটি দিয়ে রান্না বান্না করে। ওই দেখ ওই পাশে কালকে রাঁধছে, হ্যাঁ দেখ গ্যাস নেই, হ্যাঁ গ্যাস নেই,
কোন পাশে আনছে? হ্যাঁ গ্যাস নাই, রান্না বান্না করে, ও গ্যাস নাই দেখি।
ওই যে রান্না বান্না করছে কালকে, ওই যে
ও হেরা করে ইট দিয়ে, আর ওটা হচ্ছে বারবিকিউ করার জন্য। এটা তো বারবিকিউ করা যায়। এরা কারা রান্না করে? হ্যাঁ, বাড়িওয়ালা আপারা।
এটা আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, এটা তো সুন্দর।
এটা দিয়ে ওই ইয়ার মেশিনটা বসানো যাবে, এরকম এরকম করে ওইটার মেশিনটা বসানো যাবে।
ওটার মেশিনটা বসানো যাবে। হুম। এ আম্মু ওই সাইডে যাও না, ওই সাইডে রিলিং না তো।
ওকে হইছে সারছে।
দাঁড়া আমি একটু দেখাইনি। হ্যাঁ তো কি হয়েছে? মা সমস্যা নাই, মা কই, মা সমস্যা কি, পাগল কোথাকার। ওয়াও, দারুণ লাগছে কিন্তু। তবে আমি খুব ভীতু, নিচের দিকে তাকাতে পারি না। এই যে দেখো কি সুন্দর কাঁচা মরিচ। হ্যাঁ, মরিচগুলো অনেক পাইকে গেছে। হ্যাঁ,
এই যুগে এন্টিনার দিয়ে মানুষ টিভি চালায়।
কই এন্টিনার?
এই যে রশি,
এন্টিনার
এই যে এন্টিনাররা কেমবে বান্ধা দেখ, ওই নিচে তাকা, ওই যে এন্টিনার
বাই বাই মা ওদিক যাস না।
দেখাস নাকি?
ওই দেখ, ওই ছাদের ভিতরে বসার জন্য ইয়া রাখছে, সুন্দর। ওখানে বসে বসে আড্ডা দিতে পারে, ভালো। দেখো এই ছাদে যে বসার জায়গা করছে, খুব সুন্দর না?
হ্যাঁ,
আর এই দেখো এখানে বসে বসে সবাই আড্ডা দিতে পারে।
এই যে এই ছাদেও, এটার ভিতরে বসে বসে আড্ডা দিতে পারে, হ্যাঁ,
ও এই দেখো সুন্দর, বসে বসে এখানে আড্ডা দেওয়া যায়, সমস্যা নাই।
কিন্তু বসা সম্ভব না।
এখানে একটা কাপড় দিয়ে নিবে, ঠিক আছে।
কাপড় দিলে এটা ভিজা ভিজা।
হ্যাঁ, বুঝবো কোত্থেকে। আর এই হচ্ছে দেখো আমার সেই ধনিয়া কলেজ, ঠিক আছে, দেখছো ধনিয়া কলেজ? হ্যাঁ, আর তোমাদেরকে ফলগুলো আমি আবার দেখাচ্ছি, দেখ।
ওই যে হাবিলদারের বাড়ি দেখছিস কত সুন্দর, হাবিলদারের বাড়ির ছাদটা
হ্যাঁ হ্যাঁ, হাবিলদারের বাড়িটা খুবই সুন্দর, মামার বাড়িটা খুবই সুন্দর। এই যে এটা অনেক সুন্দর, আর খুব কষ্ট করে বাড়ি করছে, অনেকগুলা বাড়ি আছে।
তোমরা এনে থাকো, আমি কে করতে নেই।
না না না,
পাগল
আইলে আইবো।
একদম।
দেখো, এই দেখো, আমার কাছে খুবই ভালো লাগতেছে গো। আর রোডটাও অনেক ভালো লাগতেছে ছাদে। এই দেখো, এই গেট দিয়ে হচ্ছে আমাদের বাসায় আসতে হয়, ঠিক আছে।
আমার
একটা গেট, তারপর আরেকটা গেট, তারপর আরেকটা গেট। ওই দেখো কি সুন্দর একটা বিলি বারিন্দার ভিতরে, ও দারুণ।
কি মা?